নাবালিকাকে ভয় দেখিয়ে শারীরিক সম্পর্ক এবং অন্তঃসত্ত্বা করার অভিযোগে অভিযুক্ত প্রতিবেশী দাদু। আদালতের রায়ে অভিযুক্তের ২৫ বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ। বুধবার জলপাইগুড়ির বিশেষ পকসো আদালতের বিচারক রিন্টু সুর এই সাজা ঘোষণা করেছেন। এদিন এই তথ্য দিয়ে পকসো আদালতের বিশেষ সরকারি আইনজীবী দেবাশিস দত্ত বলেন, জলপাইগুড়ি মহিলা থানায় ঘটনাটির অভিযোগ দায়ের হয় ৩/৬/২০১৯ তারিখে। ভয় দেখিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে নাবালিকা দাদুর এক বন্ধু। এর জেরে সে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। পরে নাবালিকা একটি সন্তানেরও জন্ম দেয়। নাবালিকার পরিবারের তরফ মহিলা থানায় অভিযোগ দায়ের করা হয়। এদিন ১১ জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ এবং উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পর বিচারক অভিযুক্তের ২৫ বছর সশ্রম কারাদণ্ড, ১ লক্ষ টাকা জরিমানা এবং অনাদায়ে আরও ২ মাসের কারাদণ্ডের নির্দেশ দেন। এর পাশাপাশি ভিকটিমকে ক্ষতিপূরণ বাবদ ৫ লক্ষ টাকা দিতে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে নির্দেশ দেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি ধীমান রয়েছে আমাদের সঙ্গে, আমরা ধীমানের সঙ্গে কথা বলে নেব। ধীমান, এই নাবালিকা ধর্ষণ যেন সমাজের লজ্জা এবং সমাজের একটি জ্বলন্ত সমস্যা যা কোনোভাবেই প্রশমিত হওয়ার নাম নিচ্ছে না। কি বলবে আরো একটি ধর্ষণের খবর, এই যে নাবালিকা তার আত্মীয়ের দ্বারা ধর্ষিত হয়েছে, কি বলবে এই বিষয়ে?
ঘটনাটি কিন্তু 2019 সালের মার্চ মাসের কিন্তু এই ঘটনা। এই ঘটনা কিন্তু এই প্রতিবেশীর যে নাবালিকার যে দাদু আছে, সেই দাদুর এক বন্ধু, তার মাধ্যমে কিন্তু এই ঘটনার সাক্ষী তিনি হন এবং এই ঘটনা ঘটার পরেই কিন্তু তৎক্ষণাৎ নাবালিকার পরিবার জলপাইগুড়ি ওমেন পিএসএ কিন্তু একটি অভিযোগ দায়ের করে। এই অভিযোগ দায়ের পরেই কিন্তু গ্রেপ্তার হন সেই অভিযুক্ত এবং আজ কিন্তু জলপাইগুড়ি জেলার বিশেষ আদালতের পক্সো কোর্ট কিন্তু এই রায় দেন, অর্থাৎ 25 বছর সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন জলপাইগুড়ি জেলা আদালত। এদিন এই ঘটনায় কিন্তু 11 জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ এবং উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পরেই কিন্তু বিচারক অভিযুক্তকে 25 বছর সশ্রম কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানা এবং অনাদায় আরো 2 মাসের কারাদণ্ডের নির্দেশ দেন।
ধন্যবাদ ধীমান। কি জানাচ্ছেন আইনজীবী শুনবো।
আজকে বিশেষ পক্সো আদালতের বিচারক মাননীয় রিন্টু সুর একটা মোকদ্দমায় রায় ঘোষণা করেছেন, যেটা উমেন থানার কেস। এটা 3/6/2019 তারিখে এই অভিযোগ দায়ের করেছিল ভিকটিম গার্লের মা। এটা ঘটনাটা হচ্ছে একটু অন্যরকম অন্য অন্য কেসের থেকে। এটা হচ্ছে মেয়েটি স্কুলে পড়াশোনা করতো এবং জলপাইগুড়ি শহরে সে তার দিদিমা এবং দাদুর কাছে থাকতো। তার মা এবং বাবা এবং অন্যান্য ভাইরা অন্য জায়গায় থাকতো। মেয়েটি একদিন তার বাড়িতে যায় এবং বাড়িতে গিয়ে তার শরীরটা ভীষণ খারাপ এই কথা তার মাকে জানায়। তার মা তাকে দেখে ডাক্তারের কাছে নিয়ে যায় এবং ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ডাক্তার মেয়েটিকে পরীক্ষা করে, পরীক্ষা করে দেখতে পায় যে মেয়েটি 7 মাসের অন্তঃসত্ত্বা। তখন তার মা বাবা মেয়েটিকে চেপে ধরে। তখন মেয়েটি তাকে জানায় যে তার দাদুর বাড়ি থাকাকালীন তার দাদুর এক বন্ধু, যে হচ্ছে দাদুর পাশেই বাড়ি, সে তাদের বাড়িতে সবসময় যাতায়াত করত এবং তার দাদু দিদিমা যখন বাড়িতে থাকতো না সেই সময় সে তাকে তার বাড়িতে আসতো। বাড়িতে এসে তাকে ভয় দেখিয়ে মেয়েটিকে তার সঙ্গে একাধিকবার তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে এবং তার ফলে মেয়েটি গর্ভবতী হয়ে যায়। এবং মেয়েটি বাড়িতে গিয়ে পরীক্ষা করার পর যখন কনফার্ম হয় যে সে গর্ভবতী, তার মা তার মানে নিজের মাকে জানায় ঘটনার কথা এবং তারপর ওমান থানাতে একটা অভিযোগ দায়ের করে। এই কেসে অভিযোগ পাওয়ার পরে মেয়েটির ডাক্তারি পরীক্ষা করা হয়। মেয়েটি একটি বাচ্চার জন্ম হয় পরবর্তীকালে এবং এই আসামিকে পুলিশ অ্যারেস্ট করে সঙ্গে সঙ্গে তাকে কোর্টে পাঠিয়ে দেয় এবং পক্সো ধারায় তার বিরুদ্ধে মামলা শুরু হয়, চার্জশিট দাখিল হয় এবং চার্জশিট দাখিল হওয়ার পর তার এগেনস্টে পক্সো ধারায় চার্জ গঠন হয় এবং এই কেসে টোটাল 11 জন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করে এবং সাক্ষ্য প্রদান করার পরে উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পরে আজকে এই কেসের আসামিকে পক্সো ধারার সঙ্গে সঙ্গে 376(2)(n) ধারা মতেও দোষী সাব্যস্ত করে 25 বছরের সশ্রম কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায় আরও 2 মাসের সশ্রম কারাদণ্ড ঘোষণা করেছেন এবং ভিকটিমকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।